শনিবার থেকে তুফানগঞ্জ হাসপাতালের ভেতরে পান সুপারি গুটখা নিয়ে প্রবেশে কড়াকড়ি আরোপ করল হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন হাসপাতালে চিকিৎসার জন্য আসা রোগীর আত্মীয় স্বজনদের কাছ থেকে হাসপাতালে প্রবেশের পথে হাসপাতালে নিরাপত্তা রক্ষীরা উদ্ধার করল বিপুল সংখ্যক পান সুপারি, গুটখা, চুনের কৌটো সহ জর্দার কৌটো। হাসপাতালে চিকিৎসা করাতে বা রোগী দেখাতে নয়, মনে হয় আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। রোগী হাসপাতালে ভর্তি রয়েছে সেই বিষয়ে চিন্তা নেই, দেখতে আসছেন আত্মীয় স্বজনরা, তাদের আপ্যায়ন করতে হবে, তাই সাথে থাকছে পান সুপারি, চুনের ডিব্বা, খৈনি, গুটখা, সুপারি সহ জর্দার কৌটো। রোগী কিরকম রয়েছে সেটা চিন্তা নয়, আসল কথা হলো রোগীকে দেখতে হাসপাতালে আসবেন আত্মীয় স্বজনরা, তাদের পান সুপারি জর্দা নিয়ে আপ্যায়ন করতে হবে। আর রোগীর আত্মীয় স্বজনরা মহানন্দে দুই চোয়ালের মাঝখানে সুপারিকে চাপ দিয়ে গুঁড়ো গুঁড়ো করে খাবার উপযুক্ত করে তুলে, কিন্তু পিক কোথায় ফেলবে সেটারও জায়গা রয়েছে, কষ্ট করে বাইরে যেতে হবে না, রয়েছে হাসপাতালের চারপাশের দেয়াল। সুন্দর করে মুখটি বার করে দিয়েই পিক দেয়ালের মধ্যে ফেলছে আর মুচকি হাসি দিচ্ছে, পাছে কেউ দেখে ফেলে না। তো এরকম এরকম করেই হাসপাতালের দেয়াল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে অজস্র পানের পিকের দাগ। এতে হাসপাতালের দেয়ালগুলো বিশ্রী চেহারা ধারণ করেছে। তাই নির্দেশ অনুযায়ী পান, বিড়ি, খৈনি, জর্দা পান নিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করা যাবে না। রোগীর বাড়ি আত্মীয় স্বজন হাসপাতালে আসলে নিরাপত্তা রক্ষীরা হাসপাতালে গেটেই তল্লাশি চালাচ্ছে, সেখান থেকেই উদ্ধার করছে মুঠো মুঠো পান সুপারির প্যাকেট, জর্দা, খৈনি প্যাকেট, বিড়ির প্যাকেট। পাশাপাশি সতর্ক করা হয় এবং প্রয়োজনে জরিমানাও করা হবে বলে জানিয়েছেন হাসপাতালের সিকিউরিটি ইনচার্জ।
বলতে অবশ্যই নিয়ম রয়েছে যে হাসপাতালে পান বা নেশা জাতীয় কোনো দ্রব্যবস্তু নিয়ে ঢোকা যায় না। এবং তারপরে যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে যেই সমস্ত পেশেন্টরা ভর্তি হতে এসছে তাদের বাড়ির লোকদের ব্যাগের থেকে প্রচুর পরিমাণে পান, সুপারি, গুটকা, খৈনি এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে, জর্দা এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এবং এরা কি করছে কি পান খেয়ে সমস্ত পিকগুলো আমাদের হাসপাতালে ওয়ালে ফেলে চারদিকটা নষ্ট করে ফেলছে। এবার হাসপাতাল থেকে সবসময় পরিষ্কার করা হয়, একদিকে পরিষ্কার হয়, একদিকে এনারা সমস্তভাবে নোংরা করা হয়। যার জন্যই আমরা এখন থেকে এই পানটাকে বন্ধ করে দিচ্ছি। যারা ভিতরে পান নিয়ে যেতে চাইছে তাদের ব্যাগের থেকে তারাই ব্যাগ খুলছে, আমরা জাস্ট দেখে নিচ্ছি, যদি পান থাকে আমরা সেই পানটাকে নিয়ে রেখে দিচ্ছি। এটা।